জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতায় পঞ্চম অধ্যায় কর্ম-সন্ন্যাস-যোগ সম্বন্ধে অল্প কিছু আলোচনা করব। কর্ম-সন্ন্যাস যোগে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে অর্জুন, আপনি কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়েরই প্রশংসা করেছেন। অতএব এই দুটির মধ্যে যেটি আমার পক্ষে নিশ্চিত রূপে কল্যাণকর তাই বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই কল্যাণকর, কিন্তু কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ সহজ হওয়ায় শ্রেষ্ঠ। হে অর্জুন, যিনি কারোর প্রতি দ্বেষ করেন না এবং কোনো কিছু আকাঙ্ক্ষাও করেন না, সেই নিষ্কাম কর্মযোগী নিত্য সন্ন্যাসী। কারণ রাগ দ্বেষরূপ দ্বন্দ্বরহিত পুরুষ অনায়াসে সংসার বন্ধন হতে মুক্ত হন। মূর্খ ব্যক্তিগণ উপরিউক্ত সন্ন্যাস এবং কর্মযোগকে পৃথক ফল প্রদানকারী বলে থাকেন, কিন্তু পণ্ডিতেরা তা বলেন না। কারণ দুটির মধ্যে একটিতে সম্যকভাবে স্থিত পুরুষ একই পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হন। দুটির মধ্যে একটিতে সম্যকভাবে স্থিত পুরুষ একই পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হন। জ্ঞানযোগী যে পরম ধাম লাভ করেন, কর্মযোগীও সেই ধাম প্রাপ্ত হন। তাই জ্ঞানযোগ ও কর্মযোগ অভিন্ন। কিন্তু হে অর্জুন, নিষ্কাম কর্মযোগ ব্যতিরেকে সন্ন্যাস সম্ভব নয়। সন্ন্যাস অর্থ মন, ইন্দ্রিয় বা শরীর দ্বারা আমরা যে সমস্ত কর্ম করি সেই সমস্ত কর্মের কর্তৃত্ব ত্যাগ করা, এটাই হচ্ছে সন্ন্যাস। কিন্তু নিষ্কাম কর্মযোগ ব্যতীত এই সন্ন্যাস সম্ভব নয় এবং ভগবৎ স্বরূপ মননকারী নিষ্কাম কর্মযোগী পরম ব্রহ্ম পরমাত্মাকে শীঘ্রই লাভ করেন। যার মন বশীভূত, যিনি জিতেন্দ্রীয়, বিশুদ্ধ চিত্ত ও সর্বপ্রাণীর আত্মারূপ পরমাত্মাই যার আত্মাস্বরূপ, এইরূপ নিষ্কাম কর্মযোগী কর্ম করলেও তাতে লিপ্ত হন না। শ্রীকৃষ্ণ কি বললেন? যার মন বশীভূত, যিনি জিতেন্দ্রিয়, বিশুদ্ধ চিত্ত ও সর্বপ্রাণীর আত্মারূপ পরমাত্মাই যার আত্মা স্বরূপ, সেইরূপ নিষ্কাম কর্মযোগী কর্ম করলেও তাতে লিপ্ত হন না। যিনি সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনি জলে পদ্মপত্রের ন্যায় পাপে লিপ্ত হন না। নিষ্কাম কর্মযোগী ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং শরীরের প্রতি মমত্ব বুদ্ধি রহিত হয়ে আসক্তি ত্যাগ করে চিত্তশুদ্ধির নিমিত্ত কর্ম করেন। নিষ্কাম কর্মযোগী কর্মফল ত্যাগ করে অবিচল শান্তি লাভ করেন, আর সকাম ব্যক্তি কামনাবশত ফলে আসক্ত হয়ে বদ্ধ হন। সর্বব্যাপী পরমাত্মা কারুর পাপ বা পুণ্য গ্রহণ করেন না, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় মানুষ মোহগ্রস্ত হয়। কিন্তু আত্মজ্ঞান দ্বারা অন্তঃকরণের অজ্ঞান যাদের বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান সূর্যের ন্যায় সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে প্রকাশিত করে। আত্মজ্ঞান দ্বারা অন্তঃকরণের অজ্ঞান যাদের বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান সূর্যের ন্যায় সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে প্রকাশ করে। যাদের মন তাতে নিবিষ্ট, যাদের বুদ্ধিও তাতে স্থিত এবং যারা সেই সচ্চিদানন্দ ঘন পরমাত্মায় নিরন্তর একইভাবে অবস্থান করেন, সেই তৎপরায়ণ ব্যক্তিগণ জ্ঞানের দ্বারা পাপরহিত হয় এবং পরম গতি প্রাপ্ত হয়। যাদের মন সমভাবে অবস্থিত, যারা জীবিত অবস্থাতেও সংসার জয় করেছেন, কারণ সচ্চিদানন্দ ঘন পরমাত্মা নির্দোষ এবং সম, তাই তারা সেই পরমাত্মাতেই অবস্থান করেন। যাদের মন সমভাবে অবস্থিত, তারা জীবিত অবস্থাতেই সংসার জয় করেছেন, কারণ সচ্চিদানন্দ ঘন পরমাত্মা নির্দোষ এবং সম, তাই তারা সেই পরমাত্মাতেই অবস্থান করেন। যারা প্রিয় বস্তু লাভে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তু প্রাপ্ত হলেও উদ্বিগ্ন হন না, স্থির বুদ্ধি সংশয়রহিত এইরূপ ব্রহ্মবেত্তা পুরুষ সচ্চিদানন্দ ঘন পরম ব্রহ্ম পরমাত্মাতে নিত্য স্থিত।
তাহলে পরম ব্রহ্ম পরমাত্মাতে নিত্যস্থিত কারা? যারা প্রিয় বস্তু লাভে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তু প্রাপ্ত হলেও উদ্বিগ্ন হন না, স্থির বুদ্ধি, সংশয় রহিত এইরূপ ব্রহ্মবেত্তা পুরুষ সচ্চিদানন্দঘন পরম ব্রহ্ম পরমাত্মাতে স্থিত। বাহ্য বিষয় অনাসক্ত পুরুষ আত্মায় যে শাশ্বত আনন্দ আছে তা লাভ করেন। ভোগ যদিও বিষয়লোকের কাছে সুখরূপে ভাসিত হয়, কিন্তু আসলে তা দুঃখেরই হেতু। এর আদি অন্ত আছে, অর্থাৎ এ অনিত্য। বুদ্ধিমান বিবেকশীল পুরুষ তাতে কখনোই রত হয় না। যিনি দেহত্যাগ করবার পূর্বে কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করতে পারেন, সহ্য করতে সক্ষম হন, তিনি যোগী, তিনি সুখী। যিনি দেহত্যাগ করবার পূর্বে কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করতে সক্ষম হন, তিনি যোগী, তিনি সুখী। যার সমস্ত পাপ দূর হয়েছে, সমস্ত সংশয় জ্ঞান দ্বারা ছিন্ন হয়েছে, যিনি সর্বভূত হিতে রত, সংযত চিত্ত ও নিশ্চলভাবে পরমাত্মাতে স্থিত, সেই ব্রহ্মবেত্তা পুরুষ শান্তস্বরূপ ব্রহ্মকেই প্রাপ্ত হন। যার সমস্ত পাপ দূর হয়েছে, সমস্ত সংশয় জ্ঞান দ্বারা ছিন্ন হয়েছে, যিনি সর্বভূত হিতে রত, সংযত চিত্ত এবং নিশ্চলভাবে পরমাত্মাতে স্থিত, সেই ব্রহ্মবেত্তা পুরুষ শান্তস্বরূপ ব্রহ্মকে প্রাপ্ত হন। কাম ক্রোধ হতে মুক্ত সংযত চিত্ত ব্রহ্মদর্শী জ্ঞানী পুরুষের সর্বদিক পরিপূর্ণ করে শান্ত পরব্রহ্মই স্থিত আছেন। বাহ্য বিষয়ভোগের চিন্তা না করে তাকে বাইরেই ত্যাগ করে চোখের দৃষ্টি ভূ মধ্যে স্থাপন করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও আপান বায়ুকে সম করে এবং ইন্দ্রিয় মন ও বুদ্ধিকে সংযত করে ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে পরমেশ্বরের স্বরূপ নিত্য মনন করেন, তিনি সর্বদাই মুক্তই থাকেন। বাহ্য বিষয়ভোগের চিন্তা না করে তাকে বাইরেই ত্যাগ করে চোখের দৃষ্টি ভ্রু মধ্যে স্থাপন করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও আপান বায়ুকে সম করে এবং ইন্দ্রিয় মন ও বুদ্ধিকে সংযত করে ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে পরমেশ্বরের স্বরূপ যিনি নিত্য মনন করেন তাকে সর্বদা বিরাজ করেন তারই মধ্যে, তিনি মুক্ত পুরুষ। আমার ভক্ত আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা ও সর্বকালের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ, স্বার্থরহিত দয়ালু ও প্রেমিক জেনে শান্তি লাভ করেন। পরিশেষে শ্রীকৃষ্ণ বললেন, আমার ভক্ত আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ অর্থাৎ স্বার্থরহিত দয়ালু ও প্রেমিক জেনে শান্তি লাভ করে। ওং তৎসৎ শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে অর্জুন শ্রীকৃষ্ণ সংবাদে কর্ম-সন্ন্যাস-যোগ নামক পঞ্চম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আজ আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।